হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। thriller প্রেমী বাঙালি পাঠককুলের জন্য নির্জন দুপুরে বা থমথমে রাতের এক নিদারুণ খোরাক হতে পারে অরণ্যমন প্রকাশিত এই বৃশ্চিক সিরিজ। সেই দু হাজার আঠেরো সাল থেকে প্রতি বছর বইমেলা উপলক্ষে প্রকাশিত হয়ে চলেছে এর এক একটি খণ্ড। সেই মোতাবেক এই বছরের বইমেলা সংখ্যাটি নিয়ে সর্বমোট আটটি বৃশ্চিক সংকলন ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গিয়েছে। আর এই সমস্ত কটি নিয়েই একটি সামগ্রিক ভিডিও করব কথা দিয়েছিলাম তোমাদের, সেই কথা রাখতেই আজকের এই প্রথম ভিডিও, যেখানে থাকবে বৃশ্চিক সিরিজের প্রথম চারটি সংখ্যার পূর্ণাঙ্গ আলোচনা। তোমরা তো জানোই বাংলা ভাষায় এখন বিভিন্ন পত্রিকায় রহস্য রোমাঞ্চ সংখ্যা তথা সংকলন অনেক, তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে অরণ্যমন কেন এমন এক নতুন সংকলন ধারাবাহিকভাবে প্রকাশ করে চলেছে? এর পিছনে কারণ কিন্তু একটি নয় বরং দুটি। প্রথমত, নামি দামি লেখকদের পাশাপাশি বহু নতুন লেখক রয়েছেন যারা কিনা রহস্য রোমাঞ্চ, অলৌকিক আর কল্পবিজ্ঞান নিয়ে অসাধারণ সব গল্প লিখছেন। তাই তো প্রতিষ্ঠিত এই thriller লেখকদের পাশাপাশি অপেক্ষাকৃত নতুন এই রোমাঞ্চকর গল্প বলিয়েদের জন্য দারুণ একটি প্ল্যাটফর্ম এই বৃশ্চিক সিরিজ, যাতে করে thriller প্রেমী পাঠকরা অন্তত এই ঘরানার ভবিষ্যৎ নিয়ে নিশ্চিন্ত হতে পারে। আর দ্বিতীয় কারণটি হলো বিদেশি জনপ্রিয় thriller লিখিয়েদের লেখাগুলি যাতে বাঙালি পাঠকরাও তাদের নিজের ভাষায় পড়ে রোমাঞ্চিত হওয়ার সুযোগ পায়, ঠিক সেই উদ্দেশ্যেই অসাধারণ অনুবাদ সাহিত্যে মুড়ে এই সমস্ত সংকলনগুলির মাধ্যমে পাঠকের দরবারে পেশ করেছে অরণ্যমন। এবার একে একে দেখে নেব তোমরা কি কি পাচ্ছ এই বৃশ্চিক সিরিজ জুড়ে। এর প্রথম সংকলনে পাবে এক ডজন thriller. প্রথমেই আধুনিক লেখক সৈকত মুখোপাধ্যায়ের কলমে বরফ পাহাড়ের আগুন পড়ে রোমাঞ্চিত হতেই হবে। এদিকে বড় কাহিনীর মধ্যে দীপিকা মজুমদারের লেখা এই মিন গল্পটি পড়ে বেশ ভালো লাগবে। এরপর সায়ন্তনী পুততুণ্ড রচিত কাঠিবাবু অসাধারণ না লাগলেও বেশ উপভোগ্য ঠেকবে। রয়েছে লেখক সৌরভ চক্রবর্তী রচিত কোর্টরুম ড্রামা মামলার শেষে নামক এই গল্পটি। তবে সবচাইতে ভালো লেগেছে পার্থদের লেখা এই রহস্য গল্প খুঁত। এছাড়াও এতে সংকলিত হয়েছে পাঁচ পাঁচটি বিশ্ববিখ্যাত অনুবাদ গল্প, আর এই অনুবাদগুলিও মোটের ওপর বেশ সাবলীল। এর মধ্যেও সবচাইতে ভালো লেগেছে mystery কুইন আগাথা ক্রিস্টি রচিত the house of ড্রিমসের অনুবাদ মানে স্বপ্নবাড়ি নামক এই গল্পটি। এছাড়াও পড়লাম অভিক মুখোপাধ্যায়ের অনুবাদে রবার্ট হাইনলাইন রচিত অল you zombies তথা কালযাত্রী নামক টাইম ট্রাভেল নিয়ে লেখা একটি সেরা কল্পকাহিনী। যা হোক, এরপর বৃশ্চিক টুতে সংকলিত এই ষোলোটি গল্পের মধ্যে বৃশ্চিক সিরিজের সম্পাদক রিজু গাঙ্গুলির অনুবাদে বব ম্যাডিসন সাহেবের রেড সানসেট তথা রক্তিম পড়ে থ্রিলড হয়েছি। এছাড়া সৌমিত্র বিশ্বাসের মায়া নামক এই গল্পটিও বেশ জমেছে। এই সংখ্যায় রয়েছে সোহম গুহের লেখা একটি দারুণ কল্পবিজ্ঞানের গল্প পুনর্ভব। ওর এই গল্প বলার স্টাইলটা কিন্তু আমার লাগলো। অধ্যায় ভাগগুলো বেশ অভিনব, যা বাংলায় বড় একটা দেখা যায় না। এছাড়া জেনি ওলেন রচিত ফর the love of জুনোর ভাবানুবাদ পরিবেশিত হয়েছে প্রিয় লেখক প্রসেনজিৎ দাশগুপ্ত বাবুর লেখা এই জুনও তোমার জন্য গল্পে, যার প্লটের অভিনবত্বটি আমার বিশেষ নজর কেড়েছে। তবে সর্বাপেক্ষা মুগ্ধ করেছে দোলা দাসের লেখা এই মাতৃরূপেণ নামক রোমাঞ্চকর উপন্যাসিকা। কিছু মনে করবে না, আমার মতে যারা নতুন লেখক তারাই উপন্যাসিকা থেকে প্লট বিস্তার আর চরিত্র নির্মাণের প্রাথমিক পাঠটুকু অনায়াসে অর্জন করতে পারে। কি সুন্দর লেখিকার লেখন শৈলী, একেবারে একশো একশো। এছাড়াও ভালো গল্পের মধ্যে লেখক তমোঘ্ন নস্করের আয়নাঘর, পাঠকপ্রিয় লেখিকা দেবারতী মুখোপাধ্যায় রচিত ভীমরতি আর অনুষ্টুপ শেঠ রচিত এই দৃষ্টি নামক গল্পগুলি কিন্তু বেশ উপভোগ্য। ভালো লেগেছে দয়িতা গোস্বামীর কলমে এই সাইকোলজিক্যাল thriller গিরগিটি আর ত্রিদিবেন্দ্র নারায়ণ চট্টোপাধ্যায়ের কলমে দেবাংশী নামের এই গা শিরশিরানি গল্প তথা উপন্যাসিকাটিও। এরপর আসি বৃশ্চিক তিনের প্রসঙ্গে। এখানে সংকলিত হয়েছে মোট চোদ্দটি অসাধারণ গল্প। ওপেনার বৈশালী দাশগুপ্ত নন্দীর কলমে বালির রং লাল নামক এই গল্পটি পড়তে পড়তে পাঠকের মনে জাগবে নানান সম্ভাবনা। তবে আদর্শ thriller কাহিনীর বৈশিষ্ট্যটিকে অটুট রেখে এই গল্পটিকে যেভাবে দিশা দেখালেন লেখিকা, তার জন্য পাঠক হিসেবে আমি ওকে ফুল মার্কসই দেব। এরপর রয়েছে অর্ক পৈতণ্ডী রচিত একটি পুচকে ডার্ক ফ্যান্টাসিমূলক গল্প নীরব। এমন অদ্ভুত গল্প কিন্তু সচরাচর পড়া হয় না। এক কথায় এটি স্বল্প পরিসরের একটি অসাধারণ গল্প। এরপর লেখিকা মেঘা চ্যাটার্জির কলমে জাজমেন্ট ডে পড়তে পড়তে পাঠক চলে যাবে এক অন্য জগতে। এক বহুস্তরীয় কল্পবিজ্ঞানের এই কাহিনীটি কিন্তু এই বৃশ্চিক তিনের একটি মাস্ট রিড আখ্যান। একই সাথে রয়েছে সুলেখক কৌশিক সামন্ত রচিত কাল নামক এই ভয়ের গল্পটিও। ভালো লেগেছে দোলা দাস রচিত এই মার্ডার mystery সবুজ অসুখ। এছাড়া রিজু গাঙ্গুলির অনুবাদে সেরিন ম্যাকট্রাম রচিত খুনের তদন্তের আখ্যান the veil of the white horse যখন এই লক্ষণ গল্পের চেহারা পেল, তখন তা পাঠকপ্রিয় না হয়ে আর যায় কোথায়? মার্ডার mystery হিসেবে এক অন্য লেভেলকে স্পর্শ করেছে। এছাড়াও আত্রেয়ী দত্তের লেখা এই রয়েছে দাঁড়ায় নামক সাইকোলজিক্যাল thriller এ পাঠক বুঝতে পারবে প্রতিশোধের জন্যে মানুষ ঠিক কত দূর যেতে পারে আর ঠিক কতখানি নিচেও নামতে পারে। মোটের ওপর প্লট ভাবনা আর ক্লাইম্যাক্স রচনার ক্ষেত্রে লেখিকার ছোট ছোট মোচড় দিয়ে ইতিহাসের একটি ছোট ঘটনাকে লিঙ্ক করার নিদারুণ পটুতা গল্পটিকে সম্পূর্ণ এক অন্য লেভেলে উত্তীর্ণ করেছে। যাই হোক, এরপরে আসি বৃশ্চিকের এই চতুর্থ সংকলনটির দিকে। এখানে সর্বমোট এই ষোলোটি গল্পকে একত্রিত করা হয়েছে। এর মধ্যে মনে দাগ কেটে গিয়েছে লেখিকা অদিতি সরকারের কলমে মাপা রহস্য, আতঙ্ক আর উত্তেজনায় ভরপুর এই ক্ষুধা নামক গল্পটি। এরপর অনিরুদ্ধ সাউয়ের কলমে ফাঁদ গল্পটি আমার মতে এ সংকলনের সেরা গল্পের তকমা পাবে।
এছাড়া লেখিকা পিয়া সরকারের জটিল মনস্তাত্ত্বিক ও ভৌতিক রসে ভরপুর সস্তার ঘর নামক এই গল্পটিও আমার দারুণ লেগেছে। তারপর ত্রিদিবেন্দ্র নারায়ণ চট্টোপাধ্যায় রচিত এই প্রাপ্তমনস্ক রহস্য গল্প ফান অবশ্যই এই সংকলনের একটি উল্লেখযোগ্য গল্প। আবার লেখক রিচার্ড অ্যান্ড বিলি চিজমার রচিত উইডোস পয়েন্টকে ঋজু গাঙ্গুলি তার অসাধারণ অনুবাদে পরিণত করেছেন এই বেহুলা নামক আখ্যানে। এর মূল গল্পটি যে কতখানি হাড়হিম করা তা নিখুঁতভাবে ধরা পড়েছে এই অনুবাদে। রহস্য রোমাঞ্চের সাথে যে নিখাত ভয়টি মূল গল্পে ছিল তা কিন্তু ঋজু গাঙ্গুলির এই ভাবানুবাদে একদম স্পষ্টভাবেই ফুটে উঠেছে। পরিশেষে বলি, এই সিরিজের প্রত্যেকটি গল্প শুরুর প্রথমেই জুৎসই এই অলঙ্করণ আর প্রতিটির প্রচ্ছদ ভাবনা ও বিন্যাস আমায় এক কথায় মুগ্ধ করেছে। যাই হোক, বৃশ্চিক পাঁচ থেকে শুরু করে এই সদ্য প্রকাশিত বৃশ্চিক আট সিরিজের গল্পগুলি এখন আমি আপাতত অনেকটা সময় নিয়েই পড়ছি, বা বলতে পারো একরকম উপভোগ করছি। পড়া শেষ হলে বাকি এই চারটি সংখ্যার মধ্যে থেকে ভালো লাগা গল্পগুলির সংক্ষিপ্ত বিবৃতিমূলক একটি পাঠানুভূতি অবশ্যই আমি তোমাদের সামনে উপস্থাপন করব। আর তোমরা যারা ইতিমধ্যেই এই বৃশ্চিক সিরিজের গল্পগুলি পড়ে থ্রিলড হয়েছো তারা অবশ্যই নিজেদের প্রিয় গল্পগুলির একটি লিস্ট কমেন্ট সেকশনে তুলে ধরতে পারো। আর এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের সাথে জুড়ে দিও। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। আর যদি খুব তাড়াতাড়ি এই ভিডিওর দ্বিতীয় পর্ব চাও তাহলে অবশ্যই তা কমেন্টে মেনশন করে দিও। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।